হযরত ওমরের দিলের মধ্যে কোরআন আল কারীমটা স্পর্শ করা শুরু করলো। যে ওমর নাঙ্গা তরবারি নিয়ে আল্লাহর হাবিবের মাথা মুবারক কাটার জন্য এসেছিলেন, হযরত ওমর তার বোন ভগ্নিপতি এবং সাহাবী হযরত খাব্বাব ইবনুল আরাতকে নিয়ে রাসূল আরবি ইসলামের দরবারে গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে, লম্বা ইতিহাস, আল্লাহর নবীর কাছে হযরত ওমর নাঙ্গা তরবারিটা রেখে দিয়ে বলেন, আল্লাহর হাবিব, ও আল্লাহর পয়গম্বর, তরবারি নিয়ে এসেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআন আল কারীমের স্পর্শে उतर कर गार हेरा से सोए कौम आया और एक नुस्खाए कीमिया सतलाया। কারণ এই পরশ পাথর যার গায়ে লেগেছে, এ কোরআনকে যারা আঁকড়ে ধরেছে, এ কোরআনকে যারা গ্রহণ করেছে, তারাই দুনিয়াতে সফল, আখিরাতে সফল। কারণ আল্লাহ নবী বলছেন, আমার সাহাবীরা, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, লান তাদিল্লু, তোমরা পথভ্রষ্ট হবে না। যদি এই দুইটা জিনিসকে তোমরা আঁকড়ে ধরতে পারো, তোমরা কখনো পথভ্রষ্ট হবে। কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, ওয়া সুন্নাত রাসূলি, তার রাসূলের সুন্নাত। এই কোরআন এমন একটা কোরআন, আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোরআন আল কারীমকে যদি কেউ আঁকড়ে ধরতে পারে, ফায়দা কি? عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال، عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم، قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن واستظهره وأحل حلاله وحرم حرامه أدخله الله به الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار। আল্লাহর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি কোরআন আল কারীম পাঠ করে, মান ক্বারা আল কুরআন, কোন মানুষ যদি কোরআন আল কারীম পাঠ করে, কোরআন আল কারীমটাকে হেফজ করে নেয়, কোরআন আল কারীমটাকে সংরক্ষণ করে নেয়, আল্লাহর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া আহাল্লা হালালাহু, কোরআনের বর্ণিত যাবতীয় হালালকে হালাল বলে মেনে নেয়, ওয়া হাররামা হারামাহু, কোরআনের বর্ণিত হারামকে হারাম জেনে যদি সে সেটাকে বর্জন করে নেয়, আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিন, যেদিন মানুষ হায় হায় বলবে, ইয়া নফসি ইয়া নফসি বলবে, ওই কঠিন মুসিবতের দিন আল্লাহর হাবিব বলেন, কোরআন আল কারীমটা তার জন্য শাফাআতকারী হবে। আদখালাহুল্লাহুল জান্নাত, আদখালাহুল্লাহু বিহিল জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মাধ্যমে কোরআন আল কারীমটারে ওসিলা বানাইয়া ওই মানুষটারে জান্নাতে দাখিল করে দিবে।
কোরআন আল কারীমকে ওসিলা বানায়া আল্লাহ পাক তাকে জান্নাতে দিবেন। শুধু জান্নাতে দিবেন এমনটি নয়, ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। এবং ওই কোরআন আল কারীমের হাফেজ, ওই কোরআন আল কারীমের জিম্মাদার, তাকে আল্লাহ পাক 10 জন তার পরিবারের এমন মানুষদের জন্য শাফাআত করার সুযোগ করে দিবেন যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। জোরে বলি সুবহানাল্লাহ। তার মানে এই কোরআন কোন সাধারণ কোরআন, এই কোরআন কোন সাধারণ কিতাব। আল্লাহর হাবিব বলেন, যারা কোরআনের সাথে মহব্বত রাখবে, কোরআনের সাথে তাল্লুক রাখবে, ফায়দা কি? সুনান ইবনে মাজাতে হাদিস খানা এসেছে, সুনান নাসাইতে এসেছে, মুস্তাদরাক হাকিমেও হাদিস এসেছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله أهلين من الناس قالوا من هم يا رسول الله قال هم أهل القرآن أهل الله وخاصته। আল্লাহর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, মানুষের মাঝে কিছু মানুষ এমন রয়েছে যারা আল্লাহর আহাল হয়ে যায়, আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, কিছু মানুষ এমন, কিছু মানুষ এতটাই মর্যাদাবান যারা আল্লাহ রাব্বুল আলামিনের আহাল, তাদের পরিবারের অন্তর্ভুক্ত হয়ে যায়। সাহাবায়ে কেরামগণ আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, সেই সৌভাগ্যবান মানুষগুলা কারা যারা আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত বনে যায়? ওগো আল্লাহর হাবিব, ওই মানুষদের পরিচয়গুলাকে আমাদেরকে একটু জানিয়ে দিন। আল্লাহর হাবিব হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, আমার সাহাবীরা রে শোনো, ক্বালাহুম আহলুল কুরআন, তারা হলো কোরআনের আহাল, কোরআনের পরিবার। অর্থাৎ যারা কোরআনুল কারীমকে পাঠ করবে, কোরআনের পাঠক। আজকে আমাদের সমাজের মধ্যে কোরআনের পাঠ নাই, পঠন নাই। আমার ভাইরা, আজকে সমাজের মধ্যে শুধু অশান্তি বিরাজমান, ঘরে ঘরে শান্তি নাই, শান্তি নাই, শুধু অশান্তি। হুজুরের কাছে যাও, পীর সাহেবের কাছে যাও, একটু দোয়া আনো, ঘরে শান্তি নাই। শান্তি আসবে কোথা থেকে? শান্তির ফেরেশতাকে তো আপনি তাড়ায় দিয়েছেন। আগেকার দিনে আমাদের ঘরগুলো শান্তিপূর্ণ ছিল, তার কারণ ছিল আগে ফজরের নামাজের পর প্রতিটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের মুখে মুখে কোরআনের আওয়াজ শোনা যেত। জোরে বলেন ঠিক কি না? আগে ফজরের নামাজের পর দেখতেন প্রত্যেক ঘরে একজন দুইজন কোরআন শরীফ খুলে পড়তেছে। আজকে সেই সোনালী ইতিহাস, আজকে সেই দিনগুলো আমাদের জন্য ইতিহাস হয়ে গিয়েছে। কেন?
আপনি আবার আপনার ঘরের ভেতরে কোরআন আল কারীমের তেলাওয়াত শুরু করেন, আল্লাহর কসম আপনার ঘরের ভেতরে শান্তি আসতে দেরি হবে না। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যেই ঘরের মধ্যে কোরআন আল কারীম তিলাওয়াত করা হয়, যেই ঘরের ভেতরে কোরআন আল কারীম তিলাওয়াত করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরটাকে ঘরের বাসিন্দাদের জন্য প্রশস্ত করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘরের মানুষদের জন্য ঘরটাকে প্রশস্ত করে দেন। ওই ঘরের ভেতরে রহমতের ফেরেশতারা আগমন করেন। ফেরেশতারা বান্দার জন্য আল্লাহর রাহে দোয়া করতেই থাকে। ওই কোরআন আল কারীম তিলাওয়াতকারী বান্দার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করতে থাকে। আর যখন কোরআন আল কারীম তিলাওয়াত শুরু হয়ে যায়, ওই ঘর থেকে শয়তানটা দৌড়ে পালাইয়া যায়। আর যে ঘরের ভেতরে কোরআন আল কারীমের তিলাওয়াত নাই, আল্লাহর নবী সাহাবী সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ঘর থেকে রহমতের ফেরেশতারা পালিয়ে যান, ওইখানে শয়তান তার দলবল নিয়ে হাজির। তো আপনার ঘরে শয়তানের পরিপূর্ণ দল, তার পুরোপুরি টিম নিয়ে আপনার ঘরে হাজির, শান্তি আসবে কেমনে? শান্তি খোঁজার জন্য আজকে আপনার আমার জীবনের সমাধান পাই না, সমাধান পাইতে হলে তো কোরআনের কাছে যাওয়া লাগবে। কোরআন ছাড়া তো সমাধান নাই। আল্লাহর হাবিব হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা কোরআন আল কারীমের পাঠক বনে যায়, যারা কোরআন আল কারীমের পাঠক, যারা কোরআন আল কারীমের পাঠকারী, আল্লাহর হাবিব বলেন ওই মানুষগুলা আল্লাহর আহাল, আল্লাহর পরিবার হয়ে যায়। আর এই কোরআনকে যারা আঁকড়ে ধরেছে, এই কোরআনকে যারা নিজের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রেখেছে, এই মানুষগুলা কোনোদিন কোনো কালে কখনো বেইজ্জত হবে না। কোরআন আল কারীমের খেদমত যারাই করেছে দুনিয়ার জমিনে, আমাদের পীর ও মুর্শিদ আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহি আলাইহি, এই মানুষটাকে আল্লাহ পাক কত উপরে তুলেছেন। এক সময় বাংলার অনেক মানুষের মুখে শোনা যাইত যে ফুলতলি সাহেব কেবলা মারা যাওয়ার পর তার আর অস্তিত্বই থাকবে না। আল্লাহ এদের কথাটাকে এত জোরে লাথি মেরেছেন। আজকে সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহি আলাইহি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় তার এই যে মিশন যত দূর না ছিল, তার ইন্তেকালের পর এই মিশনটাকে আল্লাহ পাক বিশ্বের আনাচে কানাচে পৌঁছে দিয়েছেন। আজকে আফ্রিকার জমিনে যান, সেখানেও ফুলতলি মসলকের মানুষ। আজকে আপনি কানাডায় যান, আমেরিকায় যান, আপনি আজকে সৌদি আরবে যান, দুবাই যান, কাতার যান, বাহরাইন যান, যেই জায়গায় যাবেন সব জায়গায়, সব জায়গায়। কেন? আল্লাহর ওলি তার সমস্ত জীবন ভর কোরআন আল কারীমের খেদমত করে গিয়েছেন। সুবহানাল্লাহ। এই কোরআন আল কারীমের খেদমত যারা করবে, এই মানুষদের জীবন কখনো বিফল হবে না। এই মানুষটা বড় দামি মানুষ, কারণ এই কোরআন আল কারীম সাধারণ কোন কিতাব নয়, এটা সাধারণ কোন বই নয়।
এটা সব থেকে দামি কিতাব, যে কিতাবের রক্ষণাবেক্ষণের জিম্মাদার স্বয়ং আল্লাহ। এই কিতাব বিন্দু মাত্র সামান্য পরিমাণও কম বেশ হবে না, কারণ এটার জিম্মাদারিত্ব আল্লাহ পাক নিয়েছেন। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার, এই কাউসারের ব্যাখ্যার জন্য লম্বা সময়ের দরকার। এই বিষয়গুলা, এর পরের যে বিষয়টা আমি আমার কথা শেষ করতে চাই। ইমাম জালালউদ্দিন মাহাল্লি রাহমাতুল্লাহি আলাইহি বলছেন, আল খায়রুল কাসীর মিনান নুবুওয়া ওয়াল কুরআন ওয়াস শাফাআ। একটা হাদিস বলে আমার কথা শেষ করব, যে অনেকেই আজকে আমাদের সমাজের মধ্যে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তারা বলছে যে নবীজির শাফাআত কেউ যদি মানে সে ইমানদার থাকবে না। জোরে বলি, বিশেষ করে তথাকথিত সালাফি লামাযহাবিরা ইউটিউবের বক্তব্যের মাধ্যমে আমাদের যুবক, বৃদ্ধ, বনিতা সকলের মস্তিষ্ককে তারা আজকে পরিষ্কার করে দিচ্ছে। এদের মস্তিষ্কটাকে তারা এতভাবে ধুলাই করছে যে ওই ইউটিউবের বক্তব্যের উপর আমরা আমল করতে শুরু করেছি। বড় বড় বুজুর্গানে কেরাম কি বলছেন, ওইটাতে তাদের কোনো হুঁশ নাই, ওইদিকে তাদের কোনো নজর নাই। ইউটিউবের মৌলভী বলেছেন ওটাই এনাফ। আরে ভাই, ওই বক্তব্য শোনার আগে একবার তো অন্তত বোঝার দরকার যে সহিহ হাদিসে আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোবারক আছে কিনা। সহিহ বুখারী মুসলিম শরীফে হাদিস এসেছে, আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন ইউহবাসুল মুমিনুনা ইয়াউমাল কিয়ামাতি সুম্মা হাত্তা ইউহাম্মু বিযালিক, কিয়ামতের ময়দানে মানুষজন বেহুশের মতো হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। সবাই তখন শাফাআতের জন্য, সুপারিশের জন্য সর্বপ্রথম বাবা আদমের কাছে যাবে। বাবা আদম বলবেন, লাস্তু হুনাকুম, এখানে আমার কিছু করার নাই, তোমরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়া হবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একই জবাব, লাস্তু হুনাকুম ওয়ালাকিন ইতু ইব্রাহিম খলিলুর রহমান, তোমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়া হবে। তিনি বলবেন, লাস্তু হুনাকুম, আমার কিছু করার নাই, ওয়ালাকিন ইতু মুসা আবদান আতাহুল্লাহু তাওরা ওয়া কাল্লামাহু ওয়া কাররাবাহু নাজিয়ান, তোমরা মুসার কাছে যাও, তিনিও একই জবাব। ঈসার কাছে যাও, তিনিও একই জবাব। সর্বশেষ মুহাম্মদ আরবি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবেন। নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাস্তু হুনাকুম বলবেন না, নবীজি বলবেন না, নবীজি আল্লাহর কাছে পারমিশন চাইবেন, ফাআস্তাযিনু আলা রাব্বি ফি দারিহি ফায়ুযানু লি আলাইহি।
ফায়ুযানু লি আলাইহি ফাইযা রাআইতুহু ওয়াকাতু সাজিদান ইয়াদউনি মা শা আল্লাহু আন ইয়াদআনি ফায়াকুল ইরফা ইয়া মুহাম্মদ ওয়া কুল তুসমা ওয়াশফা তুশফা ওয়াসাল তুতা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন আল্লাহর দরবারে অন্যান্য নবীগণ যখন বলবেন যে আমাদের কিছু করার নাই, তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদায় পড়বেন। আল্লাহ বলবেন, হাবিব আমার, আপনি মাথা উঠান, আপনার কি বলার আপনি বলেন, কবুল করা হবে, শোনা হবে। আপনি কি চান চান, আপনার চাওয়া পূর্ণ করে দেওয়া হবে। আপনি শাফাআত করুন, আপনার সুপারিশকে কবুল করা হবে। সুতরাং আমাদের এই ধ্যান ধারণাটা পরিষ্কার করা দরকার। আল্লাহর হাবিব হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতকে যদি কেউ এনকার করে, তার ঈমান থাকবে না। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। যে কথাগুলো বললাম ভুল বেয়াদবি আপনাদের কাছে ক্ষমা চাই, এবং তার উপর আমরা সকলেই যেন আমল করতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হাজিরিনে কেরাম, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত শুনলাম। সান্দাইপাড়া সুন্নিয়া হাফিজিয়া ফাজিল মাদ্রাসা।